আজকের আবহাওয়াটা দেখার মতো ছিল। সন্ধ্যার মাগরিবের আগ মুহূর্তে আমি একটু লিফটের সামনে এসে দাঁড়িয়েছিলাম। আজানের কিছু সময় আগে একটু মেঘলা মেঘলা ছিল, আর আকাশের রংটা দেখেন না, মনে হচ্ছে কেউ রেড কালার করে দিয়েছে, অরেঞ্জ আর রেড কম্বিনেশন। সো অনেক সুন্দর লাগছিল। এরপরে আমি বাসায় এসে চলে আসছি। বাসায় এসে এটা তো রাতের বেলা, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আমার হাজব্যান্ড ওই রুমে কাজ করছে, আর আমি দোলনার উপর বসে আছি। আমি একটু রুমটা খুব সুন্দর করে রাতের বেলা ক্লিন করে নিয়েছি, যাতে আমার সকালবেলা বেশি একটা প্রবলেম না হয়। আমার সকালবেলাটা অল্প ক্লিন করলে হয়ে যাবে। আর আমার রুমটা কিন্তু গোছানো গাছানোই আছে। আমি জানলার পাশে এই যে দোলনাতে বসে আছি, জানলার বাইরে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। তো এই যে রাতের বেলা এনজয় করছি আমি। সবাই বলবেন আমার ড্রয়িং রুমটা কেমন লাগছে। আমি খুবই গাছ, তারপরে ফুল এগুলা রাখতে পছন্দ করি। আমি তোয়ালেটা একটু চেয়ারের উপর রেখে দিয়েছি যাতে একটু হাতের কাছেই থাকে, এই আর কি। তো এই যে পরে, এটা তো পরের দিন, এটা হচ্ছে বিকালবেলা। আমরা একটু বিকালবেলা নিচে আসছিলাম, তো যাবো একটু বাহিরে মার্কেটের দিকে। তো এই জিনিসটা আমার মেয়েরা খুব পছন্দ করে, এই লুচিটা, এটা ইন্ডিয়ান ফুড, তো ওদেরকে একটু খাওয়াইলাম। আর এই যে আমরা একটু চেগাছে যাব মার্কেটে, বাসায় কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে, এজন্য যাচ্ছি আর কি। ঠিক আছে, আপনারাও চলেন আমাদের সাথে।
তো আমরা তো মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে পাইকারি মার্কেট। এখান থেকে দোকানে যারা সেল করে তারা এখান থেকেই জিনিসপত্র নিয়ে যায়। তো আমি কিছু জিনিসপত্র আমি আমার বাসার জন্য এখান থেকে নিয়ে নিব। এখানে আসলে অনেক কিছুই পাওয়া যায়, অনেক শাক সবজি অনেক কিছুই পাওয়া যায়। তো এই যে এখানে এক এক করে দেখেন, এই লেবুগুলা কিন্তু খেতে খুবই ভালো, ওয়েট লসের জন্য এই ইয়েলো কালারের লেমনটা খুবই উপকারী।
এই লেবুগুলা ওয়েট লসের জন্য খুবই উপকারী। এই যে বিভিন্ন ধরনের সবজি এখানে আছে, লাল আলু, আলু
আর এটা দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি আছে, লাল আলু এটা।
লাল, সাদা। না না, আমাদের দোকানে এটাও কি সুন্দর প্যাকেজিং করে বিক্রি করতেছে। এটা ওয়েট লসের জন্য খুবই উপকারী। দেখেন এখানে সবজিগুলা কি সুন্দর মিক্সড করে করে, এগুলো হচ্ছে স্যুপের জন্য, স্যুপ তৈরি করে। এই সবজিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বিটরুট। এটাও কিন্তু এটা কে কে খেয়েছেন জানাবেন। এই সবজিটা কিন্তু অনেক মজা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এটা হচ্ছে ইন্ডিয়ারা খায় কারি পাতা। লেবু, লেবুর পাতা নিলে ভালো হইতো রাইপা, লেবুর পাতা নিলে ভালো হইতো। লেবুর পাতা মাছ টাছ বোনা করলে দিলে ঘ্রাণটা ভালো আসে। তো ছোট ছোট বেগুন
রসুন নিবা? কাঁচা আছে, কাঁচা আছে, রসুন নিবা?
নিব, দাঁড়া ওয়েট।
রসুনের বড়টা নেই, এটা শেষ হয়ে।
মাশরুম এখানে যে রসুন কিন্তু ছুলে আমার এটা নিও না, এটা ভালো লাগে না।
না না, এটা
তুমি এটা নাও, হ্যাঁ এটা নাও, এই যে এক প্যাকেট নাও।
এটা নেবো।
অনেক ধরনের মাশরুম দেখ।
এটা
না এগুলা তাফু এই দেশের, তুমি এটা খেতে পারবা না।
আরে আমি নেবো না,
এটা মনে হয় নারকেল, নারকেল কুড়ি।
নিবা?
না না না, নারকেল আছে।
ও না,
এগুলা তাফু এই দেশের। মা তুমি তো এগুলা খেতে পারবা না। যে এখানে সবজি আছে অনেক ধরনের সবজি আছে, কাঁচামরিচ।
মা এই মরিচগুলা নাও তো, যে নোয়াখালীর রাখিয়াপুর ভিডিওতে এটা দেখা যায়, এর থেকে বড় বড় মরিচ খায়।
ছেড়ে দাও।
আমি এটা নিব, এটা দেখি। আমার কাছে না এই মরিচগুলো আমার কাছে এতটা বেশি ভালো লাগে না। দেখি না মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেছে বেছে নি, দাঁড়াও দাঁড়াও, আমি বেছে বেছে নি, দাঁড়াও। এভাবে শুধু নিলে তো হবে না, দেখতে হবে না ভালো খারাপ দেখে নি।
আমি খুলি,
আমি আর একটা ট্রলি নিয়ে নিলাম।
কোন দিকে? দেখতে পারে।
বিট লবণ, পিঙ্ক সল্ট।
কোন দিকে?
পাপা কোন দিকে গেছে?
জানি না তো।
এদিকে মনে হয়। সোজা আসো তো মা, সোজা আসো। এগুলো হচ্ছে সব নাসি গোরিং, সব মশলা নাসি গোরিং এর। এই তো টুকটাক। এই যে পেঁয়াজ ভেজে প্যাকেটে করে রেখেছে, সব পেঁয়াজ বেরেস্তা, চিপস।
তো এই যে আমাদের কেনাকাটা শেষ, আমরা বাসার দিকে চলে যাব এখন আলহামদুলিল্লাহ।
কি পরিমাণে বৃষ্টি দেখেন মালয়েশিয়াতে, দেখতে পাচ্ছি? এই দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। ওয়াও, আমরা তো বাহিরে গিয়েছিলাম, বাড়ি থেকে চলে আসছি, এসে আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে এই বৃষ্টিতে একটু ভিডিও করি। আবহাওয়াটা অনেক সুন্দর, এই যে বৃষ্টিতে ভরপুর। এই মালয়েশিয়ার ওয়েদারের কথা বলা যায় না, কখন যে রোদ কখন যে বৃষ্টি চলে আসে কেউ আসলে বলতে পারে না। আমি তাহলে দিয়ে দিই, জানলাটা দিয়ে দিই, সব পানি আসতেছে ভেতরে।